এই তো এখানে আমরা ছোটো সময় এখানে স্কুল ছিল, স্কুলে পড়ছি আমরা। স্কুল স্কুল নষ্ট হয়ে পড়ার পরে বাবুরা মরে গেল, তারপরে এই মঠ দিল। মঠ দিল হলো সুরেন বাবুর। এখন সুরেন বাবু তো মরে গেছে।
আচ্ছা, এই বাড়িটা কার ছিল? বাড়িটা কোন রাজার ছিল?
এই তো সুরেন বাবুর।
সুরেন বাবু। সুরেন বাবু কোথায়? ভারতে চলে গেছে না এখানে আছে?
না, চলে গেছে।
এখানে আর কেউ নাই?
না,
আচ্ছা, তো এখানে কি করা হতো বলেন তো?
এখানে কিছুই নেই, যে এইভাবেই ছিল, জঙ্গল ছিল।
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
ছিল সুরেন বাবু, তারপর মরে ছিল যামিনী বাবু, তারপর যতীন বাবু, লাইন দিয়ে সব বাবুরা ছিল।
আচ্ছা
ওই যে মঠ মঠ আর একটা আছে যামিনী বাবুর মঠ, এইদের সাথেই যামিনী বাবু
আচ্ছা, সেসব রাজারা কি আছে এখন? আর রাজারা আছে?
চলে গেছে। ভালো আছে, সব ভালো আছে, এই জায়গায় কিছুই নাই। এই পার্টিশন হওয়াতে এখানে সব কেটে চলে গেছে। এখানটা ছিল 7-8টা বাড়ি।
আচ্ছা, আপনি কি ওই রাজা দেখছেন?
হ্যাঁ, আমি স্কুলে পড়ছি, বললাম যে আমি এখানে স্কুলে পড়ছি তো।
আচ্ছা, এই রাজাদের দেখছেন আপনি?
হ্যাঁ।
ওই রাজাদের কোনো গল্প করতে পারবেন আমার সামনে?
না না, গল্প গল্প তো আমার সব ফুরিয়ে গেছে।
আপনি বলেন, আমাকে একটা গল্প শোনান, দেখতে কেমন ছিল, কিভাবে শাসন করতো বলেন একটু।
আর এসব এই যামিনীবাবু ছিল, যে এই জায়গাটা ছিল যামিনীবাবুর বরফ কল, রাজবাড়ি ছিল, রাজবাড়ি বরফ কল ছিল, ওই যে তার মঠ ওই যে ওখানে আছে।
এই পর্যন্ত নেন। হ্যাঁ, গল্প গল্প করেন।
হ্যাঁ, যামিনীবাবু আছে, বাইচা আছে, এই তো ভালো আছে।
রাজারা কিভাবে শাসন করতো বলেন তো একটু শুনি।
কিছুই নিয়ে তারা শাসন মানে নিজেকে যেভাবে চলতেছি এখন এইভাবেই চলতো, তারা শাসন নাই। আর লাটের খাজনা দিত তো তখন, তখন খাজনা দিত লাটের, তার তো কোনো, আর লাটের খাজনা আসলে পরে মানে হয়
মানে রাজাদের কাজ কি ছিল?
কাজ ছিল খালি জমিদারি।
এই জায়গা জমি সব এদের ছিল?
হ্যাঁ,
এদের ছিল। আচ্ছা, এই খাজনা সাধারণ জনগণ খাজনা কার কাছে দিত?
খাজনা খাজনা আদায় করে খাইতো। এলো এগুলো ই ছিল এবারে বরিশাল পর্যন্ত।
তারা কিভাবে শাসন করতো বলেন তো আমার একটু।
ওই তো বরিশাল পর্যন্ত ছিল। সকল চাকর বাকর আমলা গোমস্তা পায়দা পায়দা সর্দার মের্দা এগুলা সকল ছিল। এটাই মানে চলতো সাধারণভাবে।
আচ্ছা, এই সাধারণ জনগণ খাজনা দিত এই রাজাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ।
এই রাজারা খাজনা আবার কাদের দিত?
এই বাবুরা দিত লাটের খাজনা,
লাটের কাছে খাজনা দিয়ে দিত।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সুরেন বাবু, যতীন বাবু, এরা কি সবাই জমিদার ছিল না রাজা ছিল?
জমিদার ছিল।
জমিদার ছিল। একমাত্র রাজা কে ছিল? রাজা সূর্যকুমার সেন।
না, রাজা ছিল না কেউ এখানে, রাজা কেউ ছিল না।
সূর্যকুমার সেন কি রাজা?
রাজ উপাধি যে রাজা ছিল হইল ওই সূর্যকুমার রাজা।
লক্ষ্মীকোল।
হ্যাঁ, তাছাড়া রাজা ছিল না কেউ।
আচ্ছা, এখানে সবাই জমিদার ছিল।
ছিল এটা হলো সুরেন বাবু, তারপরে যামিনী বাবু, তারপরে মোহিত বাবু, যতীন বাবু,
হ্যাঁ হ্যাঁ, হুম,
এইরকম কায়দা ছিল। এখানে ওই যে ওই মুড়ে আছে, সে তারাও এই নাই। আর ওই মুড়ের বাড়ি এখানে ওই রেলের বগলে ওই মুড়ি আছে বাড়ি, এটা ভালো বাড়ি, কিন্তু তারাও কেউ নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা কি মানুষ পোড়ায় তো?
না না না,
তো তাহলে কি করা হতো?
মানুষ পড়াইতো না, এমনি এই মঠ করছে। শুনি আমরা এসে এই মুরব্বিগের মুখে শুনছি যে টাকা পয়সা দিয়ে মঠ করছে সব, তাছাড়া মানুষ পড়ায় যে কাঁচা টাকা দিয়ে পিতলের কলস দিয়ে সব।
ও,
মুরব্বীরা আমরা বিয়ে হয়েছে তখন তো আর আমরা নতুন, মনে করেন পেশাল পাশে শুনছি সেইটুকু
কি শুনছেন গল্প? ওই গল্পগুলোই বলেন তো একটু।
ওই করে যে মঠ করছে এরা বাবুরা টাকা পয়সা দিয়ে কত সোনা রূপে দিয়ে এই সমস্ত পেশাল পারছি মুরব্বীরা, তারা তো নাই এখন মুরব্বীরা।
সেগুলো কোথায়, সোনার উপাদানা কোথায় রাখছে বলেন তো একটু?
এর ভিতরে বলে
এর ভিতরে।
হ্যাঁ দিয়ে উঠাইছে।
ও।